দীর্ঘ পাঁচ সাত বছরের পর আজকে আমি বাইকে করে কলকাতার ঘোরার একটু অনুভূতিটা নিচ্ছি। একটা সত্যি সকালকারের অনুভূতিটা খুবই অভাবনীয়। এই যে ঠান্ডা শীতের আমেজ আমাকে দেখছেন। এছাড়াও আপনারা এখানে দেখতে পাবেন IT city ও এই যে সেই টুইন টাওয়ার, যেটা রবীন্দ্রনাথ। এর সাথে শীতের আমেজে খুবই সকালকারের খুবই ভিড়। এখনও সেরকম তাও জ্যাম নেই, আমি তা খুবই সকালে যাচ্ছি, আর একটু পর পুরো রাস্তা জাম হয়ে যাবে, পাস হওয়ার জায়গায় থাকবে না। এই যে ডান দিকে আছে সায়েন্স সিটি, সায়েন্স সিটির ওপর দিয়ে আমরা যাচ্ছি। এই যে বাঁ দিকে সায়েন্স সিটির সামনে আইটিসি রয়্যাল বেঙ্গল বিল্ডিং, এই যে দেখা যাচ্ছে, সত্যি খুবই চোখ ধাঁধানো মনোরঞ্জনকারী দৃশ্য। সকালকারের এই দৃশ্যটা আপনারা খালি চোখে না দেখলে বুঝতে পারবেন না। এই যে সায়েন্স সিটি, এটা বাঁদিকে এটা সায়েন্স সিটি এরিয়া। এখানে যারা আসতে চান চলে আসবেন আপনারা। সত্যি খুবই অভাবনীয় একটি জায়গা। এই যে এগুলো সব সায়েন্স সিটি। সামনের দিকে আরও যাব, এই সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা আইটিসি রয়্যাল বেঙ্গল, এর পাশ দিয়ে যাব, দিয়ে যাচ্ছি। সত্যি খুবই অভাবনীয়। এই যে মা ফ্লাইওভারের নিচে দিয়ে যাব, এই ফ্লাইওভারটা। এবার আপনাদের বলবো, আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। সত্যি খুবই একটি মনোরঞ্জনকারী দৃশ্য। এই যে মা ফ্লাইওভারের নিচে দিয়ে যাচ্ছে, এটাই সেই মা ফ্লাইওভার। ওখানে দাঁড় করানো দিয়েছে।
এটা বেশি ভালো লাগে। আইটিসি।
এই যে আইটিসি রয়্যাল বেঙ্গল বিল্ডিং, এটা মানে খুবই সৌন্দর্য, সামনাসামনি সামনের চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। একটি অভাবনীয় জায়গা আইটিসি, এটা একটা হোটেল। বিল্ডিংটা সত্যি খুবই মনোরঞ্জনকারী, একদম মানে কি বলবো আপনাদেরকে। আসুন একবার এসে ঘুরে যান এর সামনে দিয়ে, খুবই সামনে দিয়ে খুব সুন্দর একটি জায়গা। এছাড়াও এর সামনেও আরও বড় বড় হোটেল আছে। হ্যাঁ, কলকাতাতে কিছু দেখতে পাবেন আর নাই পাবেন, আপনারা রাস্তা দিয়ে গেলে সত্যি যে মানে গাছপালার একটি অভাবনীয়, যে শহরের ভিতরেও এতটা গাছ থাকতে পারে সেটা আপনারা খালি চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
হ্যাঁ, সবাই বলে শহরে গাছ নেই, তা কিন্তু না। এখানে আপনারা দেখলেই দেখতে পাবেন ওরা নিজের থেকেই গাছ, একটা গাছ যদি কর্পোরেশন কাটার অর্ডার দেয় তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে দশটা গাছ লাগাতেই হবে, এটা করতেই হবে। যদি কোনো একটা কনস্ট্রাকশন সাইটে আপনার একটা গাছ হয়তো কাটা পড়লো, তার পরিপ্রেক্ষিতে সেখান থেকে কর্পোরেশন থেকে লোক পাঠাবে যে আদৌ সেই ব্যক্তি দশটা গাছ লাগিয়েছে কিনা।